নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, Priya Sundarban cooking এ সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, এই যে দুটো ব্যাগ নিয়ে বেরিয়ে পড়লাম বাপের বাড়ির উদ্দেশ্যে। তো দাদা এসছে এখন গাড়ি নিয়ে নিতে। বন্ধুরা, সেই বাপের বাড়ির ওখানে এক জায়গায় না তিন জায়গায় জগদ্ধাত্রী পূজা হচ্ছে, তো যাচ্ছি এখন সেখানে। তো বন্ধুরা, ওখানে গিয়ে কি কি করছি সম্পূর্ণ পর্বটা তোমাদেরকে দেখাবো। আর হ্যাঁ, বাপের স্কুলটাও কিন্তু ছুটি, আজকে তো ছুটিই দিয়েছে, আর কালকে শনিবার, শনিবারে স্কুল হবে, কিন্তু শনিবার দিন আর যাবে না, রবিবার সোমবার, সোমবারের ভিতরে আসার চেষ্টা করবো। বাপি একটা ধরো। তো সম্পূর্ণ পর্বটা তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ওখানে কিন্তু মাইকের আওয়াজটাও প্রচুর, হয়তো ভয়েস দিয়েই ভিডিও করতে হবে। তো ওখানে গিয়ে কি কি করছি সেগুলো তো তোমরা সব জানতে পারবে। তো চলো, আজকের আর সাইকেল নিয়ে বেরোলাম না, এই বড় বড় ব্যাগ নিয়ে সাইকেল নিয়ে যেতে খুবই অসুবিধা হবে, যার জন্য কিন্তু আমরা এখন যাচ্ছি আর কি। দাদা ফোন করলাম যে তুই গাড়িটা নিয়ে চলে আয়। তো চলো পর্বটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সঙ্গে থেকো। ওমা চলে গেলাম। হ্যাঁ, বড় ব্যাগটা মামার পিঠে দিয়ে দিয়েছে। ওমা আসছি তাহলে। আচ্ছা ঠিক আছে। ও মা আসছি। এই না দড়িগুলো দাও মামার কাছে।
এখানে এখনো খুলিনি নাকি?
না না, এখনো কালী পূজার প্যান্ডেল এখনো খোলেনি।
কেন?
এখন কখন খোলে, ওদের সময় কখন।
সামানা চোখ
হ্যাঁ বলো।
দেখ।
এখানে সেই কালী পূজা হয়েছিল, কালী পূজার প্যান্ডেল কিন্তু এখনো খোলেনি। এটা হচ্ছে দয়াপুর বিনাপানি, বিনাপানির রাস্তা দিয়ে এখন যাচ্ছি। আর এটা কিন্তু বিনাপানির প্রাইমারি স্কুল। আর এই যে বাম হাতে এটা ক্লাব। তো এই যে এখানেই কিন্তু কালী পূজা হয়েছিল, এখনো প্যান্ডেল দেখছি কিছু কিছু রয়েছে। আমরা এখন চলে এসেছি সাতজেলিয়া ঘোষপাড়া, ঘোষপাড়ার মোড় ক্রস করছি, ক্রস করে যাচ্ছি এখন আমরা লাক্স বাগানের দিকে। আর ওই দিকে যে রাস্তাটা চলে গেছে ওটা হচ্ছে সাতজেলিয়া বাজার। বন্ধুরা, জগদ্ধাত্রী পূজার প্যান্ডেল কিন্তু এখানে, এই পূজাটা হচ্ছে নতুন শুরু হয়েছে। এটা হচ্ছে যজ্ঞেশ্বর মোড়।
একটু স্লো চালানোর চেষ্টা করবি, স্লো।
এই যে প্যান্ডেল, এখানে কিন্তু খুব বড় করেই অনুষ্ঠান হচ্ছে দেখতে পাচ্ছি।
দোকান ওই ও আচ্ছা আচ্ছা।
বন্ধুরা মাইকের আওয়াজ কিন্তু শুরু হয়ে গেছে। আর এই যে দেখো আমরা বাইরের গেটটা ক্রস করে যাচ্ছি এখন আমাদের মোড়ের মাথার দিকে। আমার বাপের বাড়ি কিন্তু এবার চলেও এসেছে। আমাদের এখানে কিন্তু পরপর তিন জায়গায় মেলা হচ্ছে। প্রথমে আমি যজ্ঞেশ্বর মোড়টা দেখালাম, আর এটা হচ্ছে আমাদের মোড়ের মাথা, যেটাকে এটা পাঁচ নম্বর আনন্দপুরের মোড়ের মাথা। এখানে কিন্তু আগে এত দোকানপাট ছিল না, এখন যেরকম হয়ে গেছে। এই যে এবারে চলে এসেছি করাতকল মোড়, এইটা হচ্ছে করাতকল মোড়। এইবারে কিন্তু এই যে রাস্তাটা সামনে দেখতে পাচ্ছ, এই করাতকলে আমার বাবা কাজ করতো। এই যে ইটের রাস্তাটা ঢুকে গেছে, এটাও চার রাস্তার মোড়। এবার এই ইটের রাস্তা দিয়ে গিয়েই তো আমার বাপের বাড়ি। তাহলে বন্ধুরা ফাইনালি চলে এলাম বাপের বাড়িতে। এই যে দেখো বাপের বাড়ির সামনের রাস্তা, আর গ্রামের রাস্তাগুলো কিন্তু এরকম সুন্দর হয়, বেশ সুন্দর লাগছে। এই হচ্ছে আমাদের বাবার বাড়ি। গাড়ি থেকে নেমে দাদা আর বাপি কিন্তু আগে চলে যাচ্ছে, আর আমার বৌদিরা কিন্তু বাপের বাড়িতে গেছে। বৌদির বাপের বাড়ি তো পাশাপাশি, বৌদির বাপের বাড়ির ওখানেও কিন্তু পূজা হচ্ছে।
আজকে তো ভাইপুরা বাড়িতে নেই, আর আজকে বাড়ি থেকে বেরিয়ে কোনো দোকানেও যাওয়া হয়নি, কোনো খাবারই আনিনি আজকে। পাপির অবস্থা দেখবে শুধু। চুপ করো, থাক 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 থাক। আমি কোনো খাবার আনিনি। থাক, মারবা মারবা, এই আমার সে মুখ বেঁধে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একই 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 একই। হুম হুম। ও মা, কি ব্যাপার, কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো?
রান্না করছি,
কি রান্না হচ্ছে? ওদিকে তো উনুন জ্বলছে দেখতে পাচ্ছি দাউ দাউ করে।
উনুনে কাঠ দিয়েছি, আর এই কচুমুখী আলু আর পোনা মাছ আছে,
কি রান্না হচ্ছে? কই মাছ কাটা হয়ে গেছে?
কাটা হয়ে গেছে। তোর আসার আগে আমি কেটে নিয়ে এসেছি।
ও আচ্ছা আচ্ছা। আর এই চাল কুমড়ো কি আজকের হবে না চিংড়ি মাছটা আছে?
হ্যাঁ, আজকেরই হবে, ওটা ভাজা হবে। চিংড়ি মাছ না, ওই মাছের তেল ঠেল দিয়ে, মাছের তেল দিয়ে চচ্চড়ি করবো ওখানে।
আচ্ছা আচ্ছা, তাহলে তো মাইক বাজছে খুব চারিদিকে।
হ্যাঁ, মা মাইক একদম আমার গার ধারে না,
হ্যাঁ, তো মেলায় গিয়েছিলে? আজকে তো মেলা তৃতীয় দিন।
মেলায় প্রত্যেক দিন যাচ্ছি।
<laughs> তাহলে তো ভালো ভালো হচ্ছে।
কালকের বাউল হয়েছিল না, হ্যাঁ দারুণ বাউল হয়েছে, গলা ভালো,
ও ও মানে এত সুন্দর হচ্ছে।
বাউল বসে শুনতে হবে। আর এটা ভালো জায়গায় করেছে, আর ভালো ভালো সব দল এনেছে। নূতন এবার
নতুন পুজো হচ্ছে তো যজ্ঞেশ্বর মাঠে,
যজ্ঞেশ্বর নূতন পূজা তো লাইটেরও কায়দা খুব, কারণ এখানে এরম জগদ্ধাত্রী পুজো এরম লাইটের।
এত লাইট হয়নি কিন্তু আমাদের দয়াপুরে কিন্তু লক্ষ্মী পূজার মেলাতে এই লাইট, এই সিস্টেমগুলো, ওই সিস্টেমগুলো সব এইখানেই এসেছে।
হ্যাঁ, এক্ষুনি।
তাহলে আমি এখন চান করে নেবো। হ্যাঁ, এক্ষুনি চানটা করে আসি, খুব গরম লাগছে।
নাও।
হুম, তুমি তাহলে সকালে খাওয়া দাওয়া করেছি, রাত্রে ওই মাংস রান্না করেছিলাম, সেই তরকারি ছিল, বাপি আর আমি এক থালায় ভাত মাখিয়ে দুজন খেয়েছি।
সকালে খাওয়া দাওয়া করেছো? তাহলে তো আর এখানে আর খাইতে হবে না।
সে খাবো দুটো আড়াইটা তিনটের দিকে।
অ্যাকশন অ্যাকশন।
এ কচি আছে না, না পোক্ত হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ
তুলে নাও একেবারে। আগুনের একটা হাই উঠতেছে খুব, এই যে বসে রয়েছি তা।
কাটেন না,
দানাগুলো সব ফেলে দিচ্ছ?
দানা ফেলে না দিলে ও যতই হোক না জান দানা।
হ্যাঁ, দানা ফেলে দিলে ভালো লাগে না, ওই কিরাম দানা যেন চাইয়ে থাকে একেবারে।
আমি তো ঝিঙের দানাও আমি ফেলে দিই, আমার ঝিঙের দানা দেখা যায় না, ঝিঙে আমি কুটিতে কোনো দানা পাওয়া এই পর্যন্ত থাকলো।
হ্যাঁ,
এই এক এক চাকা রেখে দিছিস, আর ওই চারটে লোক খাবো, কতটা লাগবে আর বেশি হলে আর।
এক চাকা রেখে দিচ্ছে। থাক, বেশি খাওয়া যায় না।
বাবা মোড়ের মাথার থেকে সকালবেলা মাছ নিয়ে এসেছে, কারণ আমি এসেছি শুনেই বাবা তার আগের থেকে মাছ এনেছে। এখানে বড় সাইজের দুটো সিলভার কাপ মাছ ছিল, তো সেই মা মাছগুলো কেটে এখন লবণ হলুদ দিচ্ছে। মার সবজি কাটা হয়ে গেছে। এখানে উনুনটা ভেঙে গেছিলো মা বলছিল, তো দেখো পরপর এখানে দুটো উনুনই তৈরি করেছে, তা উনুনটা দাউ দাউ করে জ্বলছে। এখানে যত এখানে বসে আছি মাঝে মাঝে মাইকের আওয়াজটা এত জোরে জোরে আসছে বন্ধুরা, মানে দুই দিকের মাইকের আওয়াজটা বেশি আসছে। এই যে দেখো মায়ের দিকে মাছ ভাজা হয়ে গেছে। ঠাকুরের এখন পূজার মন্ত্র পড়ছে, কারণ এখন সকালের টাইমে যেহেতু পূজা করছে। আর এই যে দেখো আমার বাবা এসেছে, বাবা এসে মাকে রান্নার সিস্টেমগুলো বলে দিচ্ছে কিভাবে কি রান্না করবে কি না।
তো বন্ধুরা এই যে এখনো চান কিন্তু করা হয়নি, এই সবে জামা পাল্টিয়েছি। তো সেই কাকিমার যে উনুনটা করতে করতে ভেঙে গিয়েছিল, সেই উনুনটা কিন্তু মায়ের এখানে একটা উনুন রয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি। তো আমি এখন কাকিমাকে ফোন করেছিলাম, তো মায়ের এই উনুনে তো রান্না হয় না, তাই বলছি যে কাকিমার এক্ষুনি লাগবে, রান্না করবে বাইরে। তো যাই হোক, এই যে এই উনুনটাই কিন্তু নিয়ে যাবে, এই যে এই উনুনটা নিয়ে যাবে।
মাধবী মাধুরী
দেখি মা, কোথায় যাচ্ছ চৌকি নিয়ে?
আমার চুল কাটতে।
কে চুল কেটে দেবে?
দাদু।
দাদু চুল কেটে দেবে?
হুম।
আচ্ছা ঠিক আছে। মা ওদিকে রান্না করছে, আর আমি এই বাপি, আমি, বাপির দাদু, আমার একটা পিসি, ভাই সবাই এখানে আছি। এই যে এখন চুল কাটা হচ্ছে, এই যে বাপি চুল কেটে দিচ্ছে ওর দাদু। দেখো মায়ের রান্না হয়ে গেছে, আর মা এখন ওই পেয়ারা গাছে উঠেছে। আমি বললাম একটা পেয়ারা পেড়ে দাও দেখি, তাই দেখো ওই থাক আর পারতে হবে না একটা, না আমি ও উপর থেকে দেখতে পাচ্ছি না। এখানে একটা পেয়ারা পেড়েছে, এই আহ দারুণ মিষ্টি, আমি বুঝতে পেরেছি মা। এই পেয়ারা, এই অসময়ের পেয়ারা মানে এই সময় তো পেয়ারা বিরাট মিষ্টি হয়, মানে বর্ষা হচ্ছে না তো। হুম দারুণ একদম। মা আপেল ফেল এবার, দারুণ লেগে। হুম বাপের একটু দিয়ে আসি, তুমি ওভাবে খেতে পারবে না, আমি ছোট করে পিস করে তোমার গালে ঢুকিয়ে দিচ্ছি। হুম হ্যাঁ করে বড় করে, আর খুলবে না। হ্যাঁ ঢুকিয়ে দাও, নাহলে চুল যেন না ঢুকে যায়। হ্যাঁ
এই দিনটা মাছ কাটতাম।
বাপি, দাদুর কিন্তু খাওয়া হয়ে গেছে, তুমি এত দেরিতে কেন? মোবাইলটা রেখে দাও এবার। এটা পাপ্পির জন্য নিয়ে যাওয়া হচ্ছে, এটা আমাদের পাপ্পির জন্য দেওয়া হচ্ছে। যে স্নান দান করে আসতে লেট হয়ে গেছে, আর বাপের বাড়ি এসছি মানে বুঝতেই পারছো, আমি সে এখন হয়তো খেতাম না, খেতাম সবার লাস্টে। যাই হোক মা জোর করে করে বলছে দুটো ভাত খেয়ে নে। বাপি আর বাপির দাদু কিন্তু দুজন আগে খেয়েছে, এখন মা, আমি আর দাদা আর বৌদি ভাইপো ওরা সব বাপের বাড়িতে গেছে। দাদা আসছে স্নান করে, এই যে মা ওদিকে ভাত বাড়ছে। এই যে তরকারি, মা দাও আমি বসে যাচ্ছি। এটা হচ্ছে লাউ দিয়ে খাবো এখন, মাছের কাঁটা দিয়ে, মানে মাথা দিয়ে রান্না হয়েছিল লাউটা। লাউ তো দারুণ লেগেছে,
কাটা পড়লে তো তো দাদা তো রাগ করবেন।
কাঁটাগুলো বেশি দাও। মাছের মাথা দিয়ে আর কি ভেঙে লাউ রান্না করেছে। দাদার পাতে যদি কাঁটা পড়ে দাদা খুব রাগ করবে। বন্ধুরা আজকে খাওয়া দাওয়ার পর্বটা এখানেই শেষ করছি। আর আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সঙ্গে থাকবে। আজকে পর্বটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর এতক্ষণে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের ভিডিও দেখতে থাকবে।
দেখতে হবে।
টাটা দাও।
আর নেবে?